পাকিস্তান বাংলাদেশের অতি পরিচিত একটি দেশ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো পাকিস্তানি মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই পাকিস্তানি মুদ্রার সাথে বাংলাদেশি মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানেন, তবে বেশিরভাগ মানুষেরই অজানা। আর যদি আপনাদের নাও জানা থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আপনাদেরকে জানাবো পুরো ডিটেলসেই পাকিস্তানি মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। পাকিস্তানের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। পাকিস্তানি মুদ্রাকে বলা হয় রুপি, আর পাকিস্তানের এক রুপি সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক চৌচল্লিশ টাকা। টাকা রেট পরিবর্তনশীল, তবে দেখা যাচ্ছে বাংলাদেশি টাকার মানের চেয়ে পাকিস্তানের টাকার মান কিছুটা ডাউন রয়েছে। এবার জেনে নেওয়া যাক পাকিস্তানের এক হাজার রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাকিস্তানের এক হাজার রুপি সমান বাংলাদেশি টাকায় চারশত সাঁইত্রিশ টাকা চৌরানব্বই পয়সা। বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান প্রতিনিয়ত পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক পাকিস্তানের দশ হাজার রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাকিস্তানের দশ হাজার রুপি সমান বাংলাদেশি টাকায় চার হাজার তিনশত উনসত্তর টাকা সাঁইত্রিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক পাকিস্তানের পঞ্চাশ হাজার রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাকিস্তানের পঞ্চাশ হাজার রুপি সমান বাংলাদেশি টাকায় একুশ হাজার আটশত ছিয়ানব্বই টাকা পঁচাশি পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক পাকিস্তানের এক লক্ষ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাকিস্তানের এক লক্ষ রুপি সমান বাংলাদেশি টাকায় তেতাল্লিশ হাজার সাতশত তিরানব্বই টাকা সত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক টাকায় পাকিস্তানের কত রুপি হয়। বাংলাদেশের এক টাকায় পাকিস্তানের দুই দশমিক চোদ্দ রুপি হয়। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক হাজার টাকায় পাকিস্তানের কত রুপি হয়। বাংলাদেশের এক হাজার টাকায় পাকিস্তানের দুই হাজার একশত চল্লিশ দশমিক বিশ রুপি হয়। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম পাকিস্তানের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর যদি আপনারা বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।